হাই ফ্রেন্ড, Soul Family তে স্বাগত। 11.11 portal-এ তুমি manifest কিভাবে করবে? তোমাদেরকে আমি বলেই রেখেছি ফ্রেন্ড যে 11.11 portal-এ আমি প্রত্যেক বছর manifest করি। গত বছর মানে আমি 2023 সালে যে manifest করেছিলাম, 24-এ আমি তোমাদের দেখিয়েছি। 2024-এ আমি যে manifest করেছিলাম সেটা আমি তোমাদেরকে জানাবো। তবে হ্যাঁ, আমি কি লিখেছি সেটা আমি দেখাচ্ছি না, তবে manifest করেছিলাম 2024-এ, সেটা হচ্ছে এইটাতেই, যেটা আমি পুরো এক বছর ধরে ডায়েরিতে রেখেছিলাম। এবার আমি এখানে তোমাকে বলেও দিচ্ছি যে পয়েন্টগুলো জাস্ট বলে দিচ্ছি যে আমি কী কী manifest করেছিলাম 2024-এ, যেগুলো পুরো 25 সাল জুড়ে আমার কতগুলো কমপ্লিট হয়েছে। তারপর আমি প্রসেসটা তোমাকে জানিয়ে দেব। এই যে পোর্টাল, যতগুলো পোর্টাল রয়েছে সবথেকে গুরুত্বপূর্ণ একটা পোর্টাল, এবং তুমি নিজেকে প্রস্তুত যদি তুমি করে নিয়েছো, অবশ্যই তোমার স্বপ্ন ইচ্ছে পূরণ হবেই, মাস্ট একদম। আমি তোমাকে বলছি ফ্রেন্ড যে আমি গত বছরে 2024 সালে 11.11 portal-এ এই ম্যানিফেস্টটা করেছিলাম, এইখানেই রয়েছে সেটা। আমি পয়েন্টগুলো বলছি, আমি 11টা manifest করেছিলাম। তার মধ্যে হচ্ছে নাম্বার 1-এ যেটা ছিল যে আমার ইচ্ছে ছিল মানুষকে সেলফ লাভে নিয়ে যাওয়ার, এটা আমার ফার্স্ট পয়েন্ট ছিল। আমি চেষ্টা করেছি এই সোল ফ্যামিলির দ্বারা তোমাদেরকে সেলফ লাভে নিয়ে যাওয়ার, এবং তোমরা অনেকেই আমাকে জানিয়েছো যে তুমি নিজেকে চিনতে শিখেছ বা সেলফ লাভে নিয়ে যাওয়ার অনেক চেষ্টা চালিয়ে যাচ্ছ, যেটা আমার ফার্স্ট manifest ছিল। এবং তোমাদের কাছ থেকে মেসেজ পেয়ে আমি অবশ্যই অনেক খুশি হয়েছি যে এটা আমার উদ্দেশ্য ছিল এবং সারা জীবন থাকবে যে তোমাদেরকে তোমার কাছে পৌঁছে দেওয়া, তোমাকে চিনিয়ে দেওয়া। তুমি একবার নিজেকে চিনে গেলে আর তোমার কোনো চিন্তা থাকবে না। তো এটা আমার manifest ফার্স্ট ছিল। আর সেকেন্ড অবশ্যই নিজের সেলফ লাভ, এটা তো অবশ্যই নিজেকে ভালোবাসা, এটা আমার ছিল। আর হচ্ছে নাম্বার 3 যেটা ছিল সে রিলেশনশিপে, তোমরা জানো আমি twineflame জার্নিতে রয়েছি, তো আমি চেয়েছিলাম যে এই সেপারেশান ইউনিয়ন সেপারেশান ইউনিয়ন এই যে একটা সার্কেল বড় চলছিল সেটা এন্ড হোক। তো 2025-এর মিডিলের পর থেকে তোমাদেরকে আমি জানিয়েও ছিলাম যে লাস্ট সেপারেশান আমার হয়ে গিয়েছে, ইউনিয়নে বর্তমানে আমি রয়েছি। এবার বাকিটা পরে কি হবে ইউনিভার্স জানে, তবে সেটা কিন্তু যতদূর সম্ভব কমপ্লিট হয়ে গিয়েছে। এবার পরে যদি কিছু থাকে তো সেটা হতেই পারে ইউনিভার্সের মর্জি, না হলে কিন্তু এই যে একটা ঝামেলা চলছিল সেটা প্রায় কমপ্লিট, যেটা আমি manifest করেছিলাম যে এত আর নয়, এবার সেটা শেষ হওয়া উচিত, ঠিক আছে। নাম্বার 4-এ আমি চেয়েছিলাম যে সোল ফ্যামিলির সদস্য মানে পরিবার আরও বড় হোক। 2024 সালে আমি তোমাকে বলে রাখি এই 11.11 portal-এ 8000 সামথিং তোমরা সদস্য যুক্ত তোমরা ছিলে, এখন সেটা 40 পার করে গিয়েছে। তার জন্য অবশ্যই thank you তোমাদেরকে এবং thank you ইউনিভার্সকে যে আমি পৌঁছতে পেরেছি তোমাদের কাছে। যে উদ্দেশ্য যেটা সেলফ লাভে সবাইকে নিয়ে যাওয়া, অ্যাকচুয়ালি সোল ফ্যামিলির উদ্দেশ্য এটাই যে নিজেকে চিনিয়ে দেওয়া। তোমার কাজ তুমি নিজেই করতে পারবে, শুধু তোমার ভুলগুলোকে একটু ধরিয়ে দেওয়া, বাস এটাই। এবং তোমার যে পৃথিবীতে আসার উদ্দেশ্য, সে উদ্দেশ্যে তুমি যাতে পৌঁছে যাও। তো ফ্রেন্ড, তোমাদের সদস্য অনেকে তোমরা এখন রয়েছো, তার জন্য অবশ্যই আমি খুশি। আর এটা আমি manifest করেছিলাম, কোনো নির্দিষ্ট সংখ্যাও ছিল না ফ্রেন্ড, তবে এই পরিবার বড় হোক এটা আমি চেয়েছিলাম। এবং নাম্বার 5-এ ছিল বাবা মার সুস্থতা এবং নিরাপত্তা। অবশ্যই তোমরা জানো যে মা এই কিছুদিন আগে অসুস্থ হয়ে গিয়েছিলেন, না হলে পুরো বছর জুড়ে বাবা মা দুজনেই নিরাপদে এবং সুস্থ ছিলেন। আর নাম্বার 6-এ ছিল আমি নিজের জন্য কিছু করি, ঠিক আছে, এ ব্যক্তিগত কিছু বিষয় ফ্রেন্ড, এটা আমি সোশ্যাল মিডিয়ায় রিভিল করছি না তোমাদের কাছে। তবে আমি নিজের জন্য অবশ্যই অনেক কিছু স্ট্যান্ড নিয়েছি, যেখানে আমার অনেক ছোটোবেলার স্বপ্ন ছিল, ইচ্ছে ছিল, সেগুলোর জন্য এটা আমার পূরণ হয়েছে। নাম্বার 7 হচ্ছে ভোলে বাবার আরাধনা, যেটা আমি গত বছর বাড়িতে ছিলাম, এখন তোমরা জানো আমার শিফট হয়েছে। তো বাবার আরাধনা করা খুবই সুবিধা হয়েছে, কারণ আমি যেখানে থাকি তার পাশেই মন্দির রয়েছে, যে কোনো সময় আমি পৌঁছে যাই বাবার কাছে। আর অনেক ইচ্ছে ছিল যে পাশে থেকে এইভাবে মন্দিরে গিয়ে সেবা করা, আরাধনা করা, এটা একটা স্বপ্ন ছিল আমার। আর এই ইচ্ছেটাও বাবা পূরণ করে দেয় আর এটাও কমপ্লিট হয়। আমি যতগুলো বললাম ফ্রেন্ড সবগুলোই কিন্তু কমপ্লিট হয়েছে, সেটা আমি তোমাদের সামনেও কিছু ডেমো রয়েছে আর কিছু আমার ব্যক্তিগত লাইফেও রয়েছে। এবং নাম্বার 8-এ ছিল নলেজ, যে আমি কিছু জ্ঞান অর্জন করি লাইফ আমার নিজের জীবনের ঘটনাবলী থেকে বা অন্যান্য মানুষের জীবনী থেকে। তো আমি জানি না কতটা নলেজ গেইন করতে পেরেছি, তো প্রতিনিয়ত চেষ্টা করি যতটা আমার ক্ষমতা রয়েছে। আর হচ্ছে নাম্বার 9-এ প্রকৃতির সেবা করা, যেটা আমি পার ডে করে এসেছি এবং ইউনিভার্স যতদিন চাইবে সেটা আমি করে যাব। তো 2025 সাল জুড়ে এই জিনিসটা আমি প্রায় করেছি, শুধু প্রকৃতির পশু পাখি নয়, মানুষজনের চেষ্টা করে যাই সেবা করার, এটা আমি manifest করেছিলাম। নাম্বার 10-এ যেটা আমি আমার সচ্ছল জীবনের জন্য একটা অর্থ, যেটা আমি চেয়েছিলাম যে আমাকে না এই টাকা পয়সার জন্য ক্রাইসিসে না পড়তে হয়, আমি হেল্প করতে পারি মানুষজনকে বা অন্য কারো সুবিধা অসুবিধাতে, সেটাতে যেন আমি পর্যাপ্ত পরিমাণে হলেই হবে, আমার কোনো নির্দিষ্ট ছিল না। তো পুরো সালটা আমার কিন্তু এমনই হয়েছে যে যতটা আর্নিং হয়েছে আমার পর্যাপ্ত পরিমাণে এবং আমি মানুষের হেল্পেও অনেকটা আমি লাগাতে পেরেছি, এটা আমি manifest করেছিলাম। এবং নাম্বার 11 যেটা সবথেকে গুরুত্বপূর্ণ, যে পুরোপুরি ইউনিভার্সের কাছে সারেন্ডার, একটা আনুষ্ঠানিকভাবে। মানে আমি তো বাবাকে মানি, তোমরা জানো সবাই যে আমি বাবাকে ছোটো থেকেই মানি এবং নিজে মন প্রাণ থেকে একটা সারেন্ডার মাইন্ড, একটা সবসময় যেন সমর্পণ আমি সব কিছুই করে এসেছি। আমি কিন্তু চেয়েছিলাম যে একটা আনুষ্ঠানিকভাবে হোক, যেটা যেমনটা হয় না যে তুমি তোমার প্রিয় মানুষটিকে হাজব্যান্ড বা ওয়াইফ রূপে তুমি মেনে নিয়েছো, কিন্তু তখন ভালো লাগে যখন বিয়ের হয়ে যায়, একটা সামাজিক বন্ধনে একটা আনুষ্ঠানিকভাবে তোমরা যখন এক হয়ে যাও, এই যে বিষয়টা, তখন সম্পর্কটা একটা আলাদা রকম হয়ে যায়। ঠিক সেরকমভাবেই আমি চেয়েছিলাম, আমি তো ছোটোবেলা থেকে বাবাকে মানি যে আমার আরাধ্য, আমার সব কিছুই, তো আমি চেয়েছিলাম যে স্যারেন্ডারটা আমি যে করব সেটা যেন একটা আনুষ্ঠানিকভাবে হোক। অগাস্টের এই সালেই 5 তারিখে আমি আনুষ্ঠানিকভাবে সেই ইচ্ছে বললেই হয় বা স্বপ্ন যা কিছু, এটা আমি manifest করেছিলাম, তো এটা আমার পূরণ হয়ে গিয়েছে। তো 11টা আমার জীবনের আমি manifest করেছিলাম, সেই 11টা আমার কিন্তু পূরণ হয়েছে। আর সেটা লেখা রয়েছে এখানে, হয়তো তোমরা বলবে দেখাতে, কিন্তু আমি এই কারণে দেখাবো না, কিছু বিষয় থাকে, প্রাইভেসির ব্যাপার থাকে ফ্রেন্ড, তাই আমি দেখাবো না। তবে আমি তোমাকে এটা বোঝাতে পারি যে এই এত বড় একটা কাগজই লাগবে তোমাদের জন্য, আশা করি তুমি বুঝতে পারছো। এবং এখানে এর একটা সামনে যেভাবে হবে সেটা, মানে মেন যে অ্যাকচুয়ালি কীভাবে হবে সেটা একটা মিনি আমি তোমাকে বানিয়েছি, আমি দেখাচ্ছি ফ্রেন্ড। জাস্ট এইভাবেই বানাতে হবে, রেড কালারের পেন ইউজ করবে, এইভাবে বড় একটাই লাগবে, বুঝতে পেরেছো ফ্রেন্ড? manifest যে করবে তার জন্যে তোমাকে যেগুলো নিতে হবে, আমি এই কারণেই প্রথমে এগুলো বললাম যে এই পোর্টাল সত্যি তুমি যা চাইবে ইউনিভার্স দেবে, এই জন্যেই আমি তোমাকে বললাম যে আমি manifest করেছিলাম। এটাকে অবশ্যই আমি পুড়িয়ে এটাকে নষ্ট করে দেব, কারণ এ সালে আবার আমি manifest করব, তাই না? তো যাই হোক, তো এটা হচ্ছে গত বছর আমি বানিয়েছিলাম এবং এটিকে ডায়েরিতে রেখে দিই এবং মাঝে আমি একদিনও এটাকে খুলে দেখিনি, ঠিক আছে? তাহলে তোমাকে কি কি নিতে হবে যখন 11/11 পোর্টালের মানে 11 তারিখে সকাল 11টা 11 অথবা রাত 11টা 11, যে কোনো একটা নির্দিষ্ট টাইমে, ঠিক আছে, ওই দিনই তোমাকে এটা করতেই হবে। তুমি যে কোনো কাজ করো, ব্যস্ত থাকো না কেন, অন্তত দুটো টাইমের মধ্যে একটা টাইমে তোমাকে উপস্থিত থাকতে হবে। তুমি কি করবে, কি কি নিয়ে রাখবে শুধু পাশে, তুমি ওই পোর্টালের দিনে একটা মোমবাতি কিনবে বা তার আগে থেকে সব কিছু তুমি জোগাড় করে রাখবে, সেগুলোই আমি তোমাকে বলে দিচ্ছি। একটা মোমবাতি রাখবে, রেড অথবা গ্রিন যে কোনো হতে পারে, হোয়াইটও হলেও হবে, একটা মোমবাতি নেবে। আর হচ্ছে কাগজ কাটবে এরকম বড়, কারণ তুমি লিখবে 11টাই manifest. আর সেই কাগজে কি করবে, এইভাবে বর্ডার করে দেবে। রেড কালার অবশ্যই ইউজ করবে, তুমি যা কিছু manifest করো না কেন রেড কালারই হবে। এবার 11টা মানে বুঝতেই পেরেছো অনেক, তাই না? তুমি এইভাবে বর্ডার করে নিও, এগুলো কিন্তু টেনে বাহিরে বের করে দিও না, মানে এইরকমভাবে নিয়ে যাবে না, এইভাবে নিয়ে যাবে না, তুমি পয়েন্টে এইভাবে রেখে দিও, ঠিক আছে? এইভাবে কোনাতে, আশা করি বুঝতে পারছো, ঠিক আছে? এইভাবে, এবং উপরে এইভাবে 11 11 লিখে নিও। এটাতে তোমরা বুঝতে পারবে কিনা জানি না, এই যে হালকা বোঝা যাচ্ছে, এই যে রেখা টাইপের, দেখো ফ্রেন্ড, এই যে 11 11 লেখা রয়েছে, ঠিক আছে? আর এখানে নাম্বারিংও করা রয়েছে, এই যে কিছুটা হয়তো তোমরা বুঝতে পারবে, এই যে নাম্বারিং করা রয়েছে 1 2, ঠিক আছে? এই যে লেখাগুলো থাকবে না ফ্রেন্ড, এই যে এইভাবে, আমি আশা করি তোমাকে বোঝাতে পারছি, এগুলো এই বর্ডারের ভেতরেই থাকবে। এই যে লেখাগুলো কিভাবে এলে যে বোঝাতে পারবো ঠিক এইভাবে কিছুটা বোঝা যাচ্ছে। দেখো ফ্রেন্ড, যে এই বর্ডারের ভেতর, মানে এই যে বর্ডারগুলো দেয়া রয়েছে না ফ্রেন্ড, এই যা কিছুই লিখো না কেন তুমি এই দুটোর ভেতরেই থাকবে, এই যে এই দুটোর ভেতরেই থাকবে। তুমি নাম্বার করো তার ভেতরেই থাকবে, আর লেখাটা যতটা তুমি করবে সেটা সবইটাই ভেতরেই থাকবে, বাহিরে একদম বেরিয়ে যাবে না, বুঝতে পেরেছো? সবটাই ভেতরে। আশা করি এইটা একটু কাত করে বোঝাই যাচ্ছে না ফ্রেন্ড কোনোভাবে, যাই হোক আশা করি তুমি বুঝতে পেরেছো যে এইটার বর্ডারের ভেতরে। এটা আমি ছোট এই কারণে বানিয়েছি যে অযথা কাগজ আমি নষ্ট করতে চাই না, যখন আমি নিজের জন্য বানাবো তখন এরকম বড়ই একটা পেজ আমি নেব। তুমিও এরকম বড়ই পেজ কাটো, কারণ একটাই লাগবে, ঠিক আছে? এই দুটো শুধু মোমবাতি, রেড কালারের বল পেন আমি তোমাকে দেখাচ্ছি ফ্রেন্ড, রেড কালারের একটা বল পেনই লাগবে। এইভাবে তোমরা অনেকেই জানো এই পেনটিকে, হ্যাঁ না, এগুলো ইউজ আমি বেশি করি না, এই কাজের জন্য স্পেশালি রেখেছি। তো বল পেন আর হচ্ছে একটা কাগজ তো কেটে নিবে এবং আগে থেকেই বর্ডারগুলো করে নিও, আর 11 11 লেখাটাও আগে থেকে লিখে নিলেও কোনো অসুবিধে নেই। এবার তুমি কি করবে, মোমবাতিকে জ্বালিয়ে নিলে তুমি শুরুটা করবে 11টার সময় থেকে, অ্যালার্ম দিয়ে রেখে দিও পাশে দরকার হলে। তুমি কি করবে, অ্যালার্ম দিয়ে রেখে দিলে 11টা 11-য়, 11টাতে তুমি বসে গেলে এবং 11টার সময় তুমি বসে manifest করো, মানে এইভাবে যে তুমি কি কি চাও ভিজুয়ালাইজ করবে। তুমি মনেও বলতে পারো যে আমি এই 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 চাই ইউনিভার্স বা কিছু, তুমি সেটা মানসিক একটা প্রস্তুতি যেভাবে হয় সেটা তুমি করলে এবং তুমি তোমার ইউনিভার্সকে সবথেকে বেশি স্মরণ করবে, মন মস্তিষ্ক সবকে একটা শান্ত করে রাখবে, কোনো রকম চিন্তাভাবনা নয়। তারপর যখন 11টা 11 বাজবে তুমি লিখতে শুরু করবে, তখনই 1 নম্বরে 1 নম্বর দাগ দেবে, সেটা হচ্ছে আমি তোমাকে লিখে দেখিয়ে দিই যে তুমি হয়তো কিছু একটা manifest করতে চাও, তো 1 নম্বর দাগ দিলে এবং তুমি ডটও বসাতে পারো। সবথেকে বড় কথা তুমি রাউন্ড করে দেবে, ডট না বসিয়ে রাউন্ড করে দিও এবং যা কিছু লিখবে লেখাটা এইভাবে যেন কমপ্লিট হয়। এরই মধ্যে আমি লাইনটা করে নিই, তারপর আমি তোমাকে বুঝিয়ে দিচ্ছি। এই যে লেখাটি করবে না এইভাবে একটা তুমি এই যে 1 বসিয়ে দিলে এবং লিখলে তো এইভাবে তুমি কমপ্লিট করবে ভেতরেই, ঠিক আছে? তুমি কতগুলো লিখবে তুমি আজ থেকে প্রস্তুতি নিয়ে নাও, তুমি তোমার খাতাতেও লিখে প্র্যাকটিস করে নিতে পারো। কোনো নেগেটিভ শব্দ থাকবে না, কোনো পাস্ট বা হচ্ছে ফিউচারে হবে এমন নয়, প্রেজেন্টে সব কিছু প্রেজেন্টে হবে, বুঝতে পেরেছ? যে তুমি হয়তো সম্পর্কে চাও ইউনিয়ন, আমি ইউনিয়নে রয়েছি, ধন্যবাদ ইউনিভার্স। এটা ধন্যবাদটা তুমি শেষে লিখতেও পারো, না লিখলেও তুমি মনে মনে ধন্যবাদ জানাবে একদম পুরো মন প্রাণ থেকে, সব কিছুটা মন থেকে করবে একদম। তো এইভাবে শেষ হলো, আবার তুমি নেক্সট লিখলে, এইভাবে তুমি 11টা তুমি মন থেকে লিখবে, কাটা ছেঁড়া করতে যাবে না। একটা বানান ভুল হয়ে গিয়েছে, ওকে তুমি সেই জায়গাতে দরকার হলে ওই শব্দতে একটু কারেক্ট করে নিও, কিন্তু কাটা ছেঁড়া করবে না। তোমার যে ফিলিংস, তোমার যে মনের ভাব, ওটাই ইউনিভার্সের কাছে পৌঁছাবে। আর এই আয়োজন না করলে আমাদের মস্তিষ্ক কথা খুব কমই শোনে, তাকে আয়োজনের মাধ্যমে তাকে দেখিয়ে দিতে হবে যে এটা একটা করণীয় আমাদের, তো সেটা মন প্রাণ থেকে করতে হবে। সেই জন্যে তুমি কি করবে যে এইভাবে মন থেকে করবে এবং সেই এনার্জিটি যখনই তুমি যেটা লিখবে, ধরে নাও যে তুমি ইউনিয়ন চাইছো, পুরো ইউনিয়নের এনার্জিটিকে ফিল করবে যে ওই ব্যক্তি তোমার পাশে রয়েছে। প্রত্যেকটা যখন লিখবে, যা কিছুই লিখো না কেন, সবগুলোতে এনার্জিকে ফিল করবে। ধীরে ধীরে স্টার্টিং তুমি 11-11-এই শুরু করো, কিন্তু তোমার যতটা সময় লাগতে পারে, তুমি যদি 20 মিনিটও লাগিয়ে নাও তাও কোনো অসুবিধে নেই। তুমি ফিল করে করে লিখবে যে তুমি এই জায়গাতে রয়েছো, ভিজুয়ালাইজ করবে, লিখবে, ঠিক আছে? এবার লেখা যখন কমপ্লিট হয়ে যাবে তখন তুমি কি করবে যে এইভাবে এটাকে ভাঁজ করে নিজের দিকে, সবসময় ভাঁজটা হবে নিজের দিকে ভাঁজ করে নিও। এই যে আমি তোমাকে দেখিয়েও দেবো ফ্রেন্ড, এই যে ভাঁজটা ছিল 1 বছর ধরে, তার জন্য আরও বেশি ডিপ হয়ে গেছে, যাই হোক। তো এইভাবে ভাঁজ করলে আর তারপরের ভাঁজটা এইভাবেই করবে, বাস, এর অধিকের কোনো প্রয়োজন নেই, বুঝতে পেরেছো ফ্রেন্ড? কারণ এর অধিক করাও যাবেও না। এইভাবে 4টি ভাঁজে তুমি করে নিও, এইভাবে 4টি ভাঁজ আমি দেখিয়ে দিচ্ছি যেটাতে আমি করেছিলাম, তার এই যে দেখো ফ্রেন্ড 4টি ভাঁজ রয়েছে।
বুঝতে পেরেছ? তুমি হয়তো বলবে এখানে আবার রেখা কেন, কারণ আমি ট্রাই করেছিলাম যাতে এটা বর্ডারটা তোমাদেরকে ভালো করে বোঝানো যায়, কিন্তু এখানে করার থেকে আমার মনে হয়েছিল যে এই জায়গাতে তোমাদের দেখানোর সুবিধা হবে। যাই হোক, যেহেতু এটাকে এই সালে আমি ডিস্ট্রয় করে দেবো, যারা তোমরা গত বছর করে রেখেছো এখনও পর্যন্ত আছে তোমার কাছে, তুমি আগামীকাল অর্থাৎ হচ্ছে 10 তারিখে এটাকে ডিস্ট্রয় করে দিও, ঠিক আছে? আগুনে পুড়িয়ে দিয়ে এটা তুমি কোথাও উড়িয়ে দিতে পারো বা হয়তো তুমি সেটাকে জলে ফেলে নষ্ট করে দিতে পারো, ঠিক আছে? তো এটাকে আর রাখার কোনো প্রয়োজন নেই যারা গত বছর করেছিলে, ঠিক আছে, 2024-এ যারা করেছিলে। তো এইভাবে তুমি ভাঁজ করবে, একে খুলবে না। আমি খুলেছি তো দেখানোর জন্য, তুমি খুলবে না ওটাকে। এইভাবে ভাঁজ করলে ভাঁজটাকে নিয়ে এইভাবে হাতের উপর রাখবে, তুমি তোমার ডান হাতের উপর রেখে বাম হাতকে চাপা দিয়ে তুমি ইউনিভার্সকে thank you জানাবে, মন থেকে thank you জানাবে এবং সেটা ফিল করবে যে তোমার ইউনিভার্স তোমার যে আবেদন জমা করেছেন ইউনিভার্স, তুমি ভিজুয়ালাইজ করবে এই আবেদন ইউনিভার্সের কাছেই রয়েছে, তিনি নিজের স্বহস্তে তিনি নিয়েছেন তোমার এই আবেদনটিকে, যে তুমি এটা চাও, এবং তুমি ফিল করবে যে ইউনিভার্স তোমার সঙ্গে রয়েছেন এবং নিশ্চিত হবে, মাস্ট এটা হবেই হবে। এই এনার্জিগুলোকে তুমি ফিল করবে। তারপর এটিকে পুরো এক বছর, আমি বললাম যে 2024-এ করেছিলাম, 25-এ, পুরো এক বছর জুড়ে তুমি তোমার পাশে রেখে দিও। এমন কোনো ডায়েরি বা বই যেখানে কেউ হাত দেবে না, যে কেউ বের করে অন্তত এই ফোল্ডে এইভাবে না যেন খুলে। এটা হয়তো তুমি দেখতে পেয়ে গেলে, হয়তো বছরে এক দুবার তোমার চোখে পড়বে যে কোনো ডায়েরিতে রয়েছে, তুমি দেখতে পাবে ভাঁজ অবস্থায় রয়েছে, তুমি এটা দেখলে কোনো অসুবিধে নেই, কিন্তু একে এইভাবে খুলতে যাবে না ফ্রেন্ড, খুলতে যাবে না এটা, ঠিক আছে? তুমি দেখলে রেখে দিও। অনেকে চেষ্টা করে স্টেপলার মেরে দিতে, কিছুই করবে না। আর তুমি এই কাগজটিকে যখন কাটবে, এই যে আমি কেটেছি, তুমি নিজেই দেখো ফ্রেন্ড, একদম ক্লিয়ারভাবে, কোনো কাটা ছেঁড়া নয়, পরিষ্কার নিখুঁতভাবে করতে হবে, এইভাবে নিখুঁতভাবে। এটাতে আমি দেখানোর জন্য করেছি, তার জন্য এই যে উঁচু নিচু হয়ে আছে, দেখাচ্ছে খারাপ, কিন্তু তুমি নিজের জন্য যখন করবে ভালোবেসেই করো, যে তোমার ইউনিভার্সকে তুমি ভালোবাসো এবং ভালোবেসে আবেদন করছো, যা খুশি তা নয়, তাই না? যেমন তুমি কাউকে ভালোবেসে যখন কিছু খাওয়াও, একটা যত্ন সহকারে তাকে দাও, তাই না? দেখবে থালাতে আমরা কাউকে খাবার পরিবেশন করলে যত্ন সহকারে দেই, যে কোথায় ভাজা, কোথায় সবজি তরকারি থাকবে, ভাতকে খুব সুন্দর করে গুছিয়ে দেয়, এই কারণে যে মানুষটা শান্তিতে খেয়ে সে যেন একটা তৃপ্তি পায়, তাই না? ঠিক সেরকমভাবে তুমি ইউনিভার্সের কাছে আবেদন করছো একটা যত্ন সহকারে, যে তুমি এগুলো চাও, এ কোনো ফর্মালিটি নয়, ভালোবেসে তুমি আবেদন করছো যে ইউনিভার্স আমি এটা চাই। তো একদম নিখুঁতভাবে সময় নিয়ে তুমি এক দুদিন আগে থেকে, দরকার হলে আজ থেকেই তুমি শুরু করে দাও যে আমাকে এই কাগজগুলো কেটে রাখতে হবে একটা সুন্দর করে, কোনো দাগ টাগ না থাকে।
বুঝতে পেরেছো? তো এইভাবে তুমি manifest করলে, আর manifest করার পর অবশ্যই তুমি ডায়েরির ভেতরে রেখে দাও বা কোনো বইয়ের ভেতরে, একে কিছু করার আর দরকার নেই, বাস এটাই কাজ, আর কমপ্লিট করে দাও দিনে যে কোনো একটা টাইমে। এবার এখানে প্রশ্ন আরও রয়েছে, যদি তোমরা হয়তো চাইছো যে কম সময়ের জন্য কিছু একটা চাইছো, যে হেলথের হতে পারে, তোমার ফাইন্যান্সিয়াল হতে পারে, বা হচ্ছে রিলেশনশিপে, এ তো থাকছে মেন হয়ে গেল। তুমি হয়তো চাইছো যে আরও কিছু manifest করবে, তো এই কাজটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে তুমি এই রকম ছোট কাগজ কেটে নিও, সেম দেখতে হবে, সেম দেখতে হবে এবং সবই রেড কালারেরই লেখা হবে। তুমি ইউনিয়ন চাইছো, ম্যারেজ চাইছো, যে কোনো একটাই তুমি চাইছো, ঠিক আছে, তুমি একটাই লিখে নিও, সেটা কিন্তু টানা 11 দিন চলবে, মানে 11 টু 22 তারিখ পর্যন্ত পার ডে যে টাইমে তুমি manifest করছো, সকাল 11টা 11 হতে পারে, রাত 11টা 11 হতে পারে, নির্দিষ্ট টাইমে তুমি ওইটি manifest করবে এবং সেটাকে প্রত্যেক দিন ডিস্ট্রয় করবে, প্রত্যেক দিন ডিস্ট্রয় করবে, রাখবে না। এ তো থেকে গেল পুরো সাল জুড়ে তুমি কি চাও, আর এটা থাকবে তুমি এই সময় টেম্পোরারি ঠিক নয়, মানে রিসেন্ট তুমি চাইছো, তো সেটা কি করবে, সেম সব কিছুই প্রসেস, তুমি সেটাকে এই প্রত্যেক দিন তুমি হেলথে চাইছো আর রিলেশনশিপে, তো তখন তুমি দুটো কাগজ কাটবে, একটা এমনই থাকবে সেটা হেলথের জন্য, সেটা অবশ্যই সবুজ কালারের বল পেন, এরকম সবুজ কালারের সবই সেটা সবুজ কালারেই করবে। এবং যদি তুমি চাও যে রিলেশনশিপের জন্য, তো সেটা রেড কালারের, তুমি পারলে দুটোই সবুজ ইউজ করতে পারো, দুটো রেড ইউজ করতে পারো, তো রেডটাই বেশি ইউজ করার চেষ্টা করবে, যে আমার রেডই রয়েছে তো অল রেড তুমি ইউজ করো, এই পেন রেড কালার, রেডটা একটু বেশি কিন্তু আমরা শুভ সব কিছুতে রেডকে কিন্তু সবথেকে বেশি গুরুত্ব আগে দেই, তো সেই জন্য রেডকে অবশ্যই থাকবে। আর এখানে আমি বলতে ভুলে গিয়েছিলাম, আবারও বলে দিচ্ছি, মোমবাতি তো জ্বালাবেই, মাস্ট মোমবাতি জ্বালাবে, তারপর কিন্তু লেখা শুরু হবে, তারপর manifest হবে সব কিছু। আগেই মোমবাতি জ্বালিয়ে নিও, যেটা আমি বলতে ভুলে গিয়েছিলাম, ঠিক আছে। মোমবাতিকে থাকতে হবে অগ্নি সাক্ষী, আমাদের সব শুভ কাজেই অগ্নি থাকে, তো অগ্নিকে সাক্ষী রেখেই তুমি তোমার ইউনিভার্সের কাছে আবেদন জমা করলে, এবং এইটা সেটার তো আর কোনো দরকার নেই, একদিনই হবে। আর বাকি 11 দিন পর্যন্ত তুমি যেটা আলাদা আলাদা manifest করবে, সেটা হচ্ছে রিলেশনশিপ, হেলথ, তো সবগুলো কাগজ আলাদা আলাদাই হবে। আর এই যে যেটাতে তুমি পুরো সাল জুড়ে যাও, সেটাতে একটাই কাগজে রেড কালারের পেনেই হবে, এবং একটাতেই তোমার কেরিয়ার, তোমার হেলথ, তোমার লাইফের সমস্যা সব কিছু পজিটিভ শব্দে এবং প্রেজেন্ট টেন্সে সেটাতে লেখা হবে। আলাদা কোনো কালির প্রয়োজন নেই, কেবলমাত্র ছোট ছোটোগুলোর জন্য আলাদা আলাদা তুমি করবে। যতগুলো তোমার দরকার, হয়তো তুমি চাইছো কেরিয়ারে, রিলেশনশিপে, হেলথের জন্য, সব আলাদা আলাদা কাগজই হবে, ছোট ছোট কাগজ হবে, বুঝতে পেরেছো? সেটা পুরো টানা 11 দিন, আর এটা একদিনের জন্য।
ঠিক আছে ফ্রেন্ড, আমি তোমাদের কাছে এটাই বলবো ফ্রেন্ড যে এটা তুমি করো না করো সেটা তোমার চয়েস, কিন্তু এটা তো মাস্ট করো। কারণ আমি পরপর দুটো সালের আমি তোমাদেরকে বলেছি, গত বছর তোমরা যারা সোল ফ্যামিলিতে জুড়েছিলে এই ভিডিও তো প্লেলিস্টে পেয়েও যাবে, আমি আশা করি রয়েছে প্লেলিস্টের কোনো না কোনো প্লেলিস্টে তুমি পেয়ে যাবে, আমার সঠিক মনে নেই। যাই হোক, তবে এই ম্যানিফেস্টের বিষয়ে আমি 2023-এ কী কী manifest করেছিলাম, 24-এ কোনগুলো সাকসেস হয়েছে, আর 24-এ কী কী manifest করলাম সেটা 25-এ তো আমি তোমাদেরকে বলেই দিলাম। তো সেই জন্য আমি তোমাদেরকে বলবো ফ্রেন্ড, manifest করতে ভুলবে না। তুমি তোমার কর্মতে সব কিছু অ্যাচিভ করো, কিন্তু আবেদন কেন তুমি জমা করবে না? আবেদন যখন জমা হবে ইউনিভার্সের কাছে না, ইউনিভার্স তো একবার হলে খুলে দেখবে যে আমার এই বাচ্চাটা কি চায়, তাই না? এবং তুমি নিজেকে প্রস্তুত করো, তুমি কর্ম করে যাবে, কিন্তু যখন আবেদন এসে জমা পড়বে তখন তো ইউনিভার্স খুলে দেখবে যে তুমি কিটা চাইছো। এ তো তোমার জমাই থাকলো, এ যে ভাইব্রেশন সবসময়ের জন্য রিলিজ হতেই থাকবে, সবসময় যেন ইউনিভার্সের কাছে বার্তা পৌঁছাতে থাকবে। ইউনিভার্স তো একবার হলে দেখবে যে বাচ্চাটা আমার এটাই চায় বা এটার জন্যই সে এইভাবে নিজেকে প্রস্তুত করছে। তোমাকে গাইডও করবেন এবং তোমাকে তোমার লক্ষ্যে নিশ্চয়ই পৌঁছে দেবেন। বুঝতে পেরেছো ফ্রেন্ড? তো কেমন লাগলো জানিও, আর কোনো যদি অসুবিধা থাকে অবশ্যই আমাকে জিজ্ঞাসা করে নিও। সোল ফ্যামিলিতে জুড়ে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ, এবং তোমার স্বপ্ন ইচ্ছে পূরণ হোক, বেস্ট অফ লাক, অবশ্যই manifest করো, ঠিক আছে? ভালো থেকো।